হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তোমরা কেমন আছো? আমি ভালো আছি, আশা করি তোমরা সবাই ভালো আছো বন্ধুরা। তা আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম বন্ধুরা। আমি আজকে কি কি রান্না করব তাই তোমাদের সঙ্গে দেখাচ্ছি। দেখো বন্ধুরা, প্রথমে আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা মোটামুটি গরম হয়ে গেছে, কড়াইতে তেলও দিয়ে দিয়েছি আমি। এবার দেখো বন্ধুরা, আজকে আমি কি কি রান্না করছি। তা আমি দেখো পটল ভাজা করছি এখানে। তারপরে পটল ভাজা হয়ে গেলে আমি চিচিঙ্গা ভাজা করব। আর ওইদিকে ডাল আর উচ্ছের তরকারিটা আর মাছের ঝোলটা প্রথমে তাড়াতাড়ি আগে হয়ে গেছে বলে আমি ভিডিওটা করতে পারিনি। এই দেখো উচ্ছে আলুর তরকারি করেছি, আর হচ্ছে ডালও হয়ে গেছে, আর ওইদিকে মাছের ঝোলও হয়ে গেছে। ভিডিওটা আমি এখনও করতে পারিনি রান্নার সময়। তা দেখো প্রথমে আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি বন্ধুরা। আমি পটল ভাজাগুলো করে নিচ্ছি। দেখো পটল দিয়ে দিয়েছি, পটল ভাজা করে নিচ্ছি। তা তোমরা ভিডিওটা বন্ধুরা দেখতে থাকো। দেখো বন্ধুরা, আমার পটল ভাজাটা হয়েই এসছে। আর এদিকে দেখো আমি মাছের ঝোলটা আগে করে নিয়েছিলাম, তাড়াহুড়ো করে যেহেতু ভিডিওটা করা হয়নি। মাছের ঝোল আর উচ্ছে আলুর তরকারি ডালটা করে নিয়েছিলাম। এইদিকে দেখো আমি একটু আজকে রাতে খাওয়ার জন্য একটুখানি সিমুই এখনই করে নিয়েছি, সিমুই করেছি একটু দেখো। আর হচ্ছে তোমার রুই মাছের ঝোল, ডাল, উচ্ছে আলুর তরকারি আর চিচিঙ্গা ভাজা, পটল ভাজা, আর হচ্ছে তোমার চিকেন রান্না করবো একটু বন্ধুরা। তা দেখো আমি এইদিকে পটল ভাজা আমার হয়ে এসছে। পটল ভাজাটা এখনই আমি নামিয়ে দেবো বন্ধুরা। আর হচ্ছে তোমরা দেখো বন্ধুরা আমার ভিডিওটা, আমি পটল ভাজা করছি। এদিকে পটল ভাজাটা হয়ে গেলে তারপরে আমি এর মধ্যেই চিচিঙ্গা ভাজাটা বসিয়ে দেবো। আমার পটল ভাজা হয়ে এসছে। এবার দেখো আমি এই চিচিঙ্গাটা ভালো করে ধুয়ে কুচিয়ে রেখে দিয়েছি, চিচিঙ্গা ভাজা করব। আরেকদিকে কড়াই আমি বসিয়ে দিয়েছি, এখানে চিকেনটা রান্না করব। আর একদিকে আমার কড়াই এখানে চিচিঙ্গা ভাজাটা হবে। আর হচ্ছে তোমার দুদিকেই রান্না হচ্ছে, তাড়াহুড়ো করে রান্না করতে হচ্ছে, অনেক কিছু রান্না তো। তা দেখো আমি কালো জিরে দিয়ে দিয়েছি, আর হচ্ছে এখানে শুকনো লঙ্কা দিয়ে দিলাম। চিচিঙ্গা ভাজাটায় হালকা একটু ভাজা ভাজা হলে এবার দেখো আমি চিচিঙ্গাটা দিয়ে দিচ্ছি বন্ধুরা। দেখো চিচিঙ্গাটা আগের দিয়েও তোমরা নুন হলুদটা মাখিয়ে রাখতে পারো, যেহেতু আমি তাড়াতাড়ি করছি তাই নুন হলুদ মাখিয়ে আর রাখার সময় হয়নি, তাই হচ্ছে রাখিনি। আর চিচিঙ্গাতে আগের দিয়ে নুন হলুদ মাখিয়ে রাখলে খুব ভালো হয়, ভালো মজে যায় তাড়াতাড়ি। তা চিচিঙ্গা আর ভাজাটা এদিকে বসিয়ে দিয়েছি আমি। তার একদিকে এখানে আমি চিকেনটা বসাবো। তা বন্ধুরা তোমরা দেখতে থাকো ভিডিওটা। তা দেখো এইদিকে কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, ওদিকে চিচিঙ্গা ভাজা হচ্ছে, আর এদিকে কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। দেখো আলু দিয়ে দিলাম, আমি চিকেনে আলু দেবো, আলুটা ভাজতে বসিয়ে দিচ্ছি এদিকে, আর ওইদিকে চিচিঙ্গা ভাজা হচ্ছে। তা বন্ধুরা তোমরা দেখতে থাকো আমি কিভাবে চিকেনটা আর চিচিঙ্গা ভাজাটা করি। তা আমি চিচিঙ্গা ভাজার ওপরে দেখো হলুদ আর সামান্য পরিমাণে যতটা আমার লাগবে ততটা হলুদ আর নুন আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে। দিয়ে আমি হালকা করে এটা হালকা স্টিমে দিয়ে ঢাকা দিয়ে দেবো, তাহলে ভালো ভাজাও হবে আর মজে যাবে ভালো, খেতেও ভালো লাগে, টেস্ট লাগে অনেক। তাই এদিকে দেখো আমি আলুটা, চিকেনে আলুটা ভাজা বসিয়ে দিয়েছি আমি। তা দেখো বন্ধুরা তোমরা আমি কীভাবে করছি দেখতে থাকো। এদিকে দেখো আমার আলু ভাজা হয়ে গেছে বন্ধুরা, আর আরেকদিকে চিচিঙ্গা ভাজা এখনও আমার হয়নি, ভাজা হতে দেখো আমি তারপরে ঢাকা দিয়ে দিয়েছিলাম, ঢাকাটা খুললাম, দেখো অনেকটাই মানে মজে এসছে। এবারে আমি হালকা করে নেড়ে দেবো। এবার তারপরে আর একদিকে আমি ওইদিকে আলু তোমার নামিয়ে নিয়েছি আলু ভাজাটা, এদিকে চিকেনটা বসিয়ে দিই। দেখো তেলটা মোটামুটি গরম হয়ে গেছে ভালোই। এবার আমি এর মধ্যে প্রত্যেকবার গোটা গরম মশলা দিই, এবার আর গোটা গরম মশলা দিচ্ছি না, শুধু তেজপাতা দেবো। তা তেজপাতা দিয়ে দেখো আমি চিকেনটা রান্না করছি, তোমরা দেখো বন্ধুরা।
তো দেখো বন্ধুরা, এই দেখো তেজপাতা দিয়ে দিয়েছি। এবার পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, পেঁয়াজ কুচানোটা দিয়ে দিচ্ছি। ভাজা পেঁয়াজটা ভালো মতন করে আগে ভেজে নেব, দিয়ে তারপরে আমি মশলা টশলাগুলো দিয়ে চিকেনটা তৈরি করে নেব। তা বন্ধুরা, তোমরা ভিডিওটা আমার দেখতে থাকো।
তা বন্ধুরা দেখো, আমার চিকেনও রেডি, এদিকে আমার সব কিছু রান্নাবান্না রেডি। আমি আর একদিকে ভাতও বসিয়ে দিয়েছি। আমার মোটামুটি সবই রেডি হয়ে গেছে। তা বন্ধুরা দেখো, আমার চিকেন ফুটে গেছে, এখনই নামাবো। এদিকে ভাতও বসিয়ে দিয়েছি। তা বন্ধুরা, আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে থেকো বন্ধুরা। টাটা বন্ধুরা।